Hey guys, welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গাইস, আজকে কোনো ভ্লগ নিয়ে আসিনি আমি, কিছু কথা বলতে এসেছি, কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে কমেন্টে, অনেক কিছু জিজ্ঞাসা করেছো জানার জন্য, যেগুলো আমি বলতে এসেছি ছোট করে, বাট ভিডিওটা বড় হবে না আর ছোট হবে। তো ব্লগ করার ইচ্ছা একদমই নেই আজকে, মনটা ভালো নেই, কারণ আজকে দু তারিখ, দু তারিখ তো গাইস তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো আরিয়ানদা কী কাজ করে। তো আরিয়ানদা কৃষ্ণনগর একটা কোম্পানি জব করছে। আর মেয়ে কোথায় আছে জিজ্ঞাসা করেছো, মেয়ে আছে বোর্ডিং স্কুলে, কারণ খুবই বিগড়ে গেছিলো, কারোর কথা শুনতো না, যার জন্য মেয়েকে বোর্ডিং স্কুলে রাখার সিদ্ধান্ত নিয়েছি আমরা। তো ওখানেই আছে, আজ আসবে অবশ্য। আর বলেছো বোন কোথায়, বোন বেড়াতে গেছে, যার জন্য বোনকে দেখাতে পারছি না। আর তারপর জিজ্ঞাসা করেছো মা বাবাকে কেন দেখায় না, মা বাবা কেন ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে আসে না। তো এটা আমি বলছি যে আমার মা বাবা ক্যামেরার সামনে সত্যিই আসতে চায় না, যার জন্য তাদেরকে আমি আনি না। আর আজকে দু তারিখ, আজকের দিনে আমি অনেক কিছু পেয়েছি, আবার এই আজকের দিনে আবার আমি হারিয়েছি, অনেক কিছু হারিয়েছি। তো আজকের দিনটা আমার জন্য সত্যি খুবই খারাপ, মানে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, মনটাও ভালো নেই, যার জন্য আজকে ব্লগ করিনি আমি, কাল থেকে আবার স্টার্ট করব। তো তো এমন কিছু হয়েছে আমার সাথে যেটা আমি কারোর সাথে শেয়ার করতে পারছি না, শেয়ার করলে হয়তো আমি সবার কাছে খারাপ হয়ে যাব, যার জন্য শেয়ার করতেও পারছি না। তো যাই হোক, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে, হয়তো আমার কপালে ছিল না তাই আমি পাইনি, যদি কপালে থাকতো তাহলে নিশ্চয়ই পেতাম। আমার পক্ষে হয়তো সেই জিনিসটা মানে খারাপ ছিল। যাই হোক, আর কোনো কথাই শেয়ার করতে চাই না, কারণ ওই যে বললাম শেয়ার করতে গেলে অনেক কিছু মানে অনেকে অনেক রকম ভাববে, আর আমার ভালো লাগে না পার্সোনাল কোনো কথা বলে মানে সোশ্যাল মিডিয়াতে জানানো। কোনো কিছুই জানাতাম না, যেটা বোনের একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে অবশ্য সবাই জেনে গেছো। তো অনেকে এবার জিজ্ঞাসা করেছে বোনের আইডির নাম কি, বোনের আইডির নামটা বলো। তো আমার বোন কোনো শ্যুট করে না, কোনো মানে আমার বোন সোশ্যাল মিডিয়াতে নেই, ওর পছন্দ না, ও সোশ্যাল মিডিয়াটা পছন্দ করে না। যা বা আমি নিয়ে আসি আমার ভিডিওতে জোর জবরদস্তি, আসতেই চায় না, জোর জবরদস্তি করে নিয়ে আসি। আর মেয়েও তাই, মেয়েও আসতে চায় না ভ্লগে। আর মেয়েটা এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, যার জন্য মেয়েকেও এখন আর দেখায় না, দেখাতে চায় না, কারণ ও পড়াশোনাটা করছে, করুক, এর মধ্যে চলে আসলে আবার পড়াশোনায় মন দিতে পারবে না, এটাই আর কি। এখন আপাতত পড়াশোনাটাই করুক।
পরবর্তীতে হয়তো আমাদের চ্যানেলটাই হয়তো আমার মেয়েই চালাবে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তোমার মনটা ভালো নেই, যার জন্য আমি ব্লগ করতে পারলাম না। কাল থেকে আবার ব্লগ করব, তো সাথে থেকো। টাটা।